يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
রমাদানে সফর করলে কি করতে হবে এ সম্পর্কে আরেকটি প্রশ্ন আমাদের এসেছে। বলা হয়েছে সফরে সিয়াম অবস্থায় ভাঙলে সেটা কি আবার কাজা করতে হবে? যদি করতে হয় তো কখন তা পূরণ করতে হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, যদি কেউ সফরে থাকেন তিনি সিয়াম ভাঙতে পারেন, সেটি আমরা প্রথম প্রশ্ন উত্তরে বলেছি। তবে তিনি সেটা পরে কাজা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্য থেকে যারা অসুস্থ থাকে অথবা সফরে থাকে তাহলে সে অন্য দিন সিয়াম গণনা করবে, অর্থাৎ এই দিনটা সে সিয়াম ভাঙবে এবং অন্য দিন সে সিয়াম গণনা করবে, অর্থাৎ রাখবে, কাজা করবে। তাহলে বোঝা গেল যে তাকে কাজা করতে হবে কখন, সেটা তার সুবিধা মতো, শাওয়ালে হতে পারে, জিলকাদে হতে পারে, জিলহাজে হতে পারে, কিংবা পরবর্তী মুহাররমে হতে পারে। এভাবে যে দিনগুলোতে সিয়াম রাখার অনুমতি আছে যে কোনো দিন সে এই ফরজ সিয়ামগুলোর কাজা করতে পারে। তবে তার জন্য বিধেয় হলো এবং সঙ্গত হলো পরবর্তী রমাদানের আগেই সে বর্তমান রমাদানে যে সিয়ামগুলো সফরের কারণে বা অন্য যে কোনো কারণে ভেঙেছে সেগুলোকে কাজা করে ফেলা।